মৌ ছাদে এসে প্রতিদিনের মতো মন খারাপ করে বসে আছে, তাই বললাম, আপনাকে দেখে খুব চিন্তিত মনে হয়, কি এমন চিন্তা করেন আপনি? জামিল বলবো। মৌ আমার কথা শুনে একটু রাগান্বিত হয়ে, আপনি কিভাবে জানলেন যে আমার মন খারাপ? মৌ: না, আসলে কালকে থেকে আপনাকে দেখছি ছাদে এসে একা একা দাঁড়িয়ে থাকেন, তা ভাবলাম হয়তো আপনার মন খারাপ। না, আমার মন খারাপ নেই, আপনি এখন ছাদ থেকে যেতে পারেন। আমি ছাদে এসেছি আমার কাপড়গুলো নেওয়ার জন্য, কাপড় নিয়ে চলে যাব। যদি আপনার মন খারাপ থাকে তাহলে বলতে পারেন। শুনছি কাউকে কষ্টের কথা বললে সেই কষ্টটা একটু হলেও হালকা হয়। আমার কোনো কষ্ট নেই, যাকে বলবো সে পাশে নেই, তাহলে আপনাকে বলে কি করব। আমাকে দেখে কি সে মানুষটা মনে হয় না? হালকা ভাব নিলাম। কি বললেন আপনি? হ্যাঁ, আপনি সেই মানুষ মনে করব। আপনি কি জানেন আমি যার কথা ভাবছি সে হলো আমার কলিজার টুকরা, যাকে এত ভালোবাসি কিন্তু তাকে এখন পর্যন্ত দেখিনি। আর আপনি বলেন কি আপনি কি তাকে না দেখে এত ভালোবাসেন, সেও কি আপনাকে ভালোবাসে? হুম, আমার বিশ্বাস জামিলও আমাকে ভালোবাসে। আমার নামও কিন্তু জামিল। তো আপনার নাম জামিল হলে কি হলো, জামিল কি আর কোনো নাম হতে পারে না? হেসে হেসে, হুম, হতে পারে, তবে সেটাও যদি আমি হয়ে যাই। কী সব আবোল তাবোল বলছেন হুম? আপনি কি সেই জামিল? হেসে হেসে, ও সরি, আসলে আমি এতক্ষণ আপনাকে হাসানোর জন্য এসব বলছি, আর আপনার হাসিটাও মাশাআল্লাহ। ও তাই, আপনি তো ভালো হাসাতে পারেন। হুম, আচ্ছা, সন্ধ্যা হয়ে গেল, আমি রুমে গেলাম। আর আপনিও চলে যান। হুম, যান। আমি আমার রুমে চলে আসলাম আর মৌ ওর নিজের রুমে চলে গেল। রাতের খাবার শেষে দশটার দিকে হোয়াটসঅ্যাপে মৌকে কল দিলাম। হ্যালো জামিল। হুম, কেমন আছো মৌ? এই তো আছি বিন্দাস, তুমি কেমন আছো? আমি কেমন আছি তা যদি বুঝতে তাহলে আমাকে না দেখা দিয়ে থাকতে না। হুম, শুনছি সুরভে ফলটা মিষ্টি হয়। শুধু কথা বলতে পারো আর কিছুই পারো না। আর কি পারার দরকার আছে বলো? আমাকে দেখা দেওয়ার কি দরকার নেই? আরও দুইটা দিন অপেক্ষা করো, তারপর আমি তোমাকে দেখা দিব। আচ্ছা, অপেক্ষা করব। এখন কি করছো? এই তো তোমার সাথে কথা বলছি। তুমি কি করো? আমিও। বড় আব্বু আর বড় আম্মু কেমন আছে? সেটা আমি নিজেও জানি না। আমি তোমার কাছে আর তারা কানাডায়, এত দূর থেকে আমি কিভাবে জানবো? মনে মনে। কি হলো, কথা বলো। এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছেন। ছোট আম্মু আর ছোট আব্বু কি করেন? এই তো ভালোই। এরকম আরও অনেকক্ষণ কথা বলে ফোনটা রেখে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। একটু পরে মাহিমকে কল দিল। গতকালকে তাকে আমার নতুন নাম্বার দিয়ে এসেছিলাম। কলটা আমি রিসিভ করলাম। হ্যালো দোস্ত, কি করিস মাহিম? আমি এইমাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি। তুই কি করিস জামিল? এই তো কলেজে যাওয়ার জন্য বের হলাম। হুম, কোথায় বের হবে না কি আমার সাথে কলেজে যাবে? কোথাও বের হব না, কিন্তু আমি তোর সাথে কলেজে গিয়ে কি করব? আমার তো লেখাপড়া এই বছর শেষ হলো। আরে তা তো জানি, আর আমারও তো লেখাপড়া শেষ। তবে আজকে আমাদের বিদায় সংবর্ধনা দিবে তাই যাব। ও আচ্ছা, তুই আমার বাসায় আয়, তারপর একসাথে যাব। হুম, আসছি। মাহিমের সাথে কথা বলা শেষ করে নিচে ছোট আম্মুর কাছে গেলাম। তাদের দরজার সামনে গিয়ে দেখি মৌ খুব সেজেগুজে কলেজে যাচ্ছে। আমাকে দেখে বলল, জামিল সাহেব আমাদের বাসায় যে। মৌ: কেন আসতে পারি না? জামিল: আরে আমি কি তাই বললাম? আচ্ছা ভিতরে যান, আম্মু আর নিশি আছে। হুম, আপনি কোথায় যাচ্ছেন তাও আবার সেজেগুজে? আজকে কলেজে একটা অনুষ্ঠান, তাই আমরা সকল বান্ধবীরা একরকম ড্রেস পরে যাচ্ছি। ও ভালো, আচ্ছা যান। হুম। মৌ চলে গেল, আমি ভিতরে ঢুকে গেলাম। ভিতরে গিয়ে দেখে নিশি ডাইনিং রুমে টিভি দেখছে আর ছোট আম্মু চিকেনে। ছোট আম্মুর কাছে গিয়ে গল্প করতে লাগলাম। তখন আবার মাহিম কল দিল, এই বন্ধু, আমি তোর বাসার নিচে। ও আচ্ছা, ভিতরে আয়। জামিল: না রে, আমি যদি তোর কাছে যাই তাহলে তোকে তোর ছোট আম্মু আর ছোট আব্বু চিনে যাবে। আরে পাগল, বাসায় কেউ নেই, শুধু ছোট আম্মু আর নিশি, আর ছোট আম্মুকে আমাকে চিনে। ও আচ্ছা, তাহলে আমি আসছি। মাহিম ছোট আম্মুদের বাসায় চলে আসলো। তারপর আমরা ছোট আম্মুর বাসায় একসাথে খেয়ে নিলাম। বের হলাম কলেজের উদ্দেশ্যে। আমি সাধারণ পোশাক পরে বের হয়েছি। আমাকে কেউ দেখলে মনে করবে আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, আর মাহিম কিন্তু মধ্যবিত্ত পরিবারের একমাত্র ছেলে। দুই বন্ধু রিকশা নিয়ে কলেজের গেটের সামনে গেলাম।
সেখানে রিকশা ভাড়া মিটিয়ে ভিতরে ঢুকছি। আমাকে সবাই অবাক হয়ে দেখছে। অবাক হওয়ার কথা, কারণ এই কলেজে তারা আমাকে কোনোদিন দেখেনি, তাই এই প্রথম দেখলো। মাহিমদের অনুষ্ঠান শুরু হলো। খুব সুন্দরভাবে অনুষ্ঠান উপভোগ করছি। একটু পরে দেখি আমার ডান পাশে মৌ আর তারা কয়েকজন বান্ধবী। আমি আর চোখে মৌয়ের দিকে তাকাচ্ছি। বেশ কয়েকবার তাকানোর ফলে হঠাৎ করে মৌয়ের একটা বান্ধবী দেখে ফেলে যে আমি মৌয়ের দিকে তাকাচ্ছি। সেই মেয়েটা মৌকে কনু দিয়ে ধাক্কা মারলো আর কানে কানে আমার কথা বলল। মৌ দেখি আমার দিকে তাকাচ্ছে, তাই আমি আবারও অনুষ্ঠান দেখার মনোযোগ দিলাম। মৌ হয়তো ভাবছে আমি এখানে কিভাবে আসলাম। অনেকক্ষণ পর অনুষ্ঠান শেষ হলো। অনুষ্ঠান শেষে আরেক বিপদ দেখা দিল। একটা ছেলে মৌকে প্রপোজ করছে। অনেকক্ষণ পর অনুষ্ঠান শেষ হলো। অনুষ্ঠান শেষে আরেক বিপদ দেখা দিল। কলেজের ক্যাম্পাসে মাহিমদের ব্যাচের একটা ছেলে মৌকে সকলের সামনে হাঁটু গেড়ে প্রপোজ করে বসলো। আমি এটা দেখে আমার মাথাটা কোনোমতে স্থির করে রাখলাম। মাহিমও ব্যাপারটি বুঝে গেল। মাহিমকে জিজ্ঞাসা করলাম ছেলেটির নাম কি, সে বলল ছেলেটির নাম রকি। আমি মৌয়ের দিকে লক্ষ্য করে একটু কাছে গেলাম। কাছে যাওয়ার কারণ হলো যে মৌ কি বলে সেটা দেখব। রকি প্রপোজ করার পর মৌ বলল, দেখুন রকি ভাই, আমি আপনার সাথে প্রেম করতে পারবো না। মৌ: কেন মৌ? আমি তোমাকে সেই দুটা বছর থেকে তোমার পিছু পিছু ঘুরছি, কিন্তু তুমি আমাকে পাত্তা দাও না কেন? রকি: আমি কি আপনাকে বলেছি যে আমার পিছু ঘুরতে? আমি এসব জানি না মৌ, আমি শুধু তোমাকে ভালোবাসি। দেখুন রকি ভাই, আমি আপনাকে ভালোবাসতে পারবো না, আপনি আমার পথ ছাড়ুন, সবাই দেখছে। দেখুক সবাই। আজ বলতে হবে কেন তুমি আমাকে ভালোবাসবে না? চিৎকার করে। চিৎকার করে লাভ নেই, আমার বিয়ে ঠিক হয়ে আছে, সুতরাং আমি আপনাকে ভালোবাসতে পারবো না, এটা আমি বিশ্বাস করি না। ঠাস ঠাস ঠাস। এতক্ষণ থেকে বুঝলাম কথাটা আপনার কানে যায় না। মৌ রকিকে সজোরে তিনটা থাপ্পড় দিল। আমি মৌয়ের থাপ্পড় দেখে খুব অবাক হলাম। মেয়েদের গায়ে এত শক্তি তা আমার আগে জানা ছিল না। আমি আবারও তাদের কেলকীর্তি দেখতে লাগলাম। এখানে যারা এসেছে সবাই মৌয়ের কাণ্ড দেখে অবাক। রকি বেচারা মার খেয়ে বলতে লাগলো, মৌ আমাকে তুমি মারলে? রকি: এখন শুধু থাপ্পড় দিয়েছি, আমার সামনে থেকে যান, না হলে এখন জুতা পিটা করব। রকি আর কোনো কথা না বলে মানসম্মান রক্ষার্থে গালে হাত দিয়ে মৌয়ের সামনে থেকে কেটে পড়ল। মৌও বাসার উদ্দেশ্যে চলে গেল। আমি মাহিমকে বললাম, দোস্ত একটা শোরুমে যাব চল। জামিল, কিসের শোরুমে যাবে? মাহিম, আরে দোস্ত একটা বাইক কিনবো আয়। ও আচ্ছা আয়। মাহিম আমাকে সিলেট জিন্দাবাজারের একটা শোরুমে নিয়ে আসলো। সেখানে অনেক রকম বাইকের মডেল আছে। অনেকক্ষণ খুঁজে একটা বাইক বের করলাম। বাইকটা খুব সুন্দর লাগলো, তাই কিনে ফেললাম। টাকাটা আমি এটিএম এর মাধ্যমে দিয়ে দিলাম। দুই বন্ধু খুব খুশিতে নাচতে নাচতে মাহিমের বাসায় চলে আসলাম। মাহিম এতক্ষণ ড্রাইভিং ছিল, তাই সে নেমে গেল। আমাকে অবশ্য বলছে তাদের বাসায় যেতে, কিন্তু আমি বললাম পরে একবার আসবো। আমি বাইকটা নিয়ে আমাদের বাসায় চলে আসলাম। মৌ ছাদে ছিল, তাই দেখে ফেলেছে, কিন্তু কিছু বলল না। আমার রুম যেহেতু উপরে, তাই বাইকটা উপরে নেওয়া যাবে না, তাই ছোট আম্মুকে বলে তাদের বাসার একটা রুমে রেখে আমি উপরে আমার রুমে চলে গেলাম। রুমে এসে ফ্রেশ হয়ে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে দেখি সাড়ে পাঁচটা বেজে গেছে, তাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে মাগরিবের নামাজে পড়তে মসজিদে চলে গেলাম। আজকে আর ছাদে যাইনি। এভাবে দেখতে দেখতে তিন দিন চলে গেল। আজকে মৌয়ের বান্ধবী মারিয়ার মাহিম চৌধুরী মারিয়া বিয়েতে সবাই যাবে। নিশি আর ছোট আব্বু ছোট আম্মু সবাই বিয়েতে যাবে। আসলে এখানে আমাদের সহপরিবারে দাওয়াত আছে, কিন্তু আব্বু আম্মু দেশের বাইরে থাকার কারণে শুধু ছোট আব্বু তারা যাচ্ছেন। আর হ্যাঁ, মৌয়ের বান্ধবী হলো মারিয়া, কিন্তু আমাদের বংশের মানে আমার বোন লাগে। তাই আজকে সকালে ঘুম থেকে বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম একটা জুয়েলের দোকানে। গত রাত্রে আব্বু ফোন করে বলে দিয়েছেন যেন আমি বিয়েতে যাই, আর যাওয়ার সময় মারিয়ার জন্য দামি একটা গিফট নিতে। তাই জুয়েলারি দোকানে আসলাম একটা নেকলেস নিতে। দুই লাখ টাকা দিয়ে একটা নেকলেস নিলাম, আর সেটা একটা নর্মাল প্যাকেটে ভরে নিলাম। আর উপহারের প্যাকেটের উপর হালকাভাবে আমার নামটা লিখে দিলাম, যে নামে আমাকে এখানকার সবাই চিনেন, জামিল আহমেদ। কাব্য জামিল হলো ছদ্মনাম।
আরেকটা ফুলের দোকান থেকে ছোট্ট একটা গোলাপ কিনে নিলাম। গোলাপ দিয়ে আজকে মৌকে প্রপোজ করব, তাই গোলাপ নিলাম। তারপর একটা হোটেলে দুপুরের খাবার খেয়ে বাসার দিকে রওনা দিলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে বিছানায় বসে বসে ফোন টিপছি। তখন ভাবলাম নিশিকে ডাক দিই। নিশিকে ডাক দিয়ে আমার রুমে নিয়ে আসলাম। হ্যাঁ ভাইয়া, কি জন্য ডাকলে বলো? নিশি, কেন আমি কি ডাকতে পারি না? জামিল, আমি কি বলেছি যে তুমি আমাকে ডাকতে পারো না? তুই তো খুব পেকে গিয়েছিস। হুম জানি। তা চকলেট খাবে? চকলেটগুলো দেখিয়ে, ওয়াও, তোমার কাছে চকলেট আছে? হুম আছে। আচ্ছা আমাকে দাও। নিশিকে কতটা চকলেট দিলাম। আসলে নিশি চকলেট পছন্দ করে, তাই আমার রুমে কতগুলো এনে রেখেছি। নিশি কাছ থেকে জানতে পারলাম তারা বিয়েতে যাবে বিকাল চারটার দিকে, যেহেতু বিয়েটা রাতে তাই। নিশি আমার সাথে একটু গল্প করে চলে গেল। আমিও একটু শুয়ে পড়লাম। পাঁচটার দিকে আমার ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠে দেখি সবাই চলে গেছে মারিয়ার বিয়েতে। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মাহিকে কল দিলাম। এই কোথায় তুই? জামিল, এই তো বাসায়। কেন? মাহিম, মারিয়ার বিয়েতে যাব, তুই তাড়াতাড়ি রেডি হয়ে আমার বাসায় চলে আয়। মাহিম আগে থেকে মারিয়াকে চিনে। আচ্ছা তুই রেডি হ, আমি আসছি। হুম তাড়াতাড়ি আয়। আমিও রেডি হয়ে নিলাম। একটু পরে মাহিম চলে আসলো, তাই আমরা দুজন বাইকটা নিয়ে চলে গেলাম মারিয়াদের বাসায়। সেখানে গিয়ে দেখি অনেক মেহমান আর রকিও সেখানে এসেছে। আমরা ভিতরে ঢুকে গেলাম। আমার চোখ জোড়া শুধু মৌকে খুঁজছে, কিন্তু পাচ্ছি না। রাত আটটা হয়ে গেল, এখনো মৌকে দেখতে পেলাম না। একটু পরে নিশিকে দেখতে পেলাম। নিশিকে ডাক দিয়ে আমার কাছে নিয়ে আসলাম। এই নিশি, এদিকে আসো। জামিল, হুম ভাইয়া তুমি এখানে? নিশি, হুম আসলাম এখানে। হুম ভালো করেছো। হুম জানোই তো তোমার আব্বু আম্মু কোথায়? আব্বু আম্মু উপরে আর আপু এই কনের রুমে আছে। এই রে, আমি তাকে কি জিজ্ঞাসা করেছি তার আপু কোথায়, সে তো নিজে বলে দিল তার আপু কনের রুমে। মনে মনে, ও আচ্ছা তাহলে যাও। হুম যাচ্ছি। নিশি চলে গেল। আমি আর মাহিম কনের রুমের কাছে চলে গেলাম। সেখানে গিয়ে দেখলাম কনের রুম মানে মারিয়ার রুমে মেয়ে মানুষের ভরা, তাই আর ভিতরে ঢুকিনি।
রাতে দশটার দিকে মারিয়াকে বরের সাথে স্টেজে তোলা হলো, কিন্তু মৌকে দেখতে পেলাম না আর বাকি সবাই আছে। আমি মৌকে খুঁজছি কিন্তু পাচ্ছি না। আমি আর মাহিম আবারও মারিয়ার রুমে চলে গেলাম। সেখানে গিয়ে যা দেখলাম তা দেখে আমার মাথা চক্কর দিতে শুরু করলো।